প্রশাসন জবাব চাই।
এবং আমরা বলতে চাই যে দুই হাজার আঠারো সালের পরবর্তীতে একমাত্র গণঅধিকার পরিষদ সবসময় আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল। এবং আপনারা এও জেনে থাকবেন যে আমরা আমাদের যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে আমরা সেই আঠারো সাল পরবর্তীতে দুই হাজার চব্বিশের বিপ্লব পর্যন্ত একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছি। সেই জায়গা থেকে আমরা সত্যি বলতে মানে ঘৃণিত এবং লজ্জিত হয়েছি যে বিএনপির একজন নেতা জনাব ভিপি নুরুল হক নূরের ওপর এই অন্যায়ভাবে হামলার শিকার এবং অবরুদ্ধ করেছে। এখন অবধি পর্যন্ত বিএনপির পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে কোনো ধরনের কোনো প্রতিবাদ সমাবেশ কিংবা কোনো ধরনের কোনো এখন অবধি পর্যন্ত নোটিশ জারি হয় নাই। তার জন্য আমরা আসলে হতভম্ব হয়েছি, মর্মাহত হয়েছি। আমরা আগামী দিন বাংলাদেশ সম্মিলিতভাবে জাতপাত ধর্মবর্ণ নির্বিশেষে সকল দল মত ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশটা সাজাতে চাই। এখানে যেন আঠারো কোটি মানুষ নিরাপদ থাকে, এখানে যেন আঠারো কোটি মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলো যেন সুনিশ্চিত হয়। তারই ধারাবাহিকতায় ভিপি নুরুল হক নূরের ওপর যে অন্যায়ভাবে অবরুদ্ধ এবং হামলার শিকার করেছে, আমাদের কার্যালয় ভাঙচুর করেছে, আমরা দ্রুত এই কাজের সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জোরালো দাবি জানাচ্ছি এবং আগামীর বাংলাদেশ সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জোরালো আহ্বান জানাচ্ছি।
নুরুল হক নূরের নিজ যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকায় তার একটি পথসভায় বিএনপির একজন নেতা এবং তার যে অনুসারী, সেই অনুসারীরা তার পথকে অবরুদ্ধ করে রাখে, যেটার আমরা সরাসরি প্রত্যাখ্যান করছি এবং নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আমরা সবসময় বাংলাদেশের আইন প্রশাসন সবকিছুকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়েছি, কিন্তু আমরা এটাও স্পষ্টভাবে বলতে চাই যে কোনো অন্যায়ের প্রতিবাদ যদি আজকে থেকে বন্ধ হয়ে যায় তাহলে আগামী দিন আরো বেশি অন্যায় বাংলার মাটিতে সংগঠিত হওয়ার।
এবং সেই সাথে নুরুল হক নূরের সাথে যারা সফর সঙ্গী ছিলেন, সেই সফর সঙ্গীর উপর ন্যাক্কারজনক হামলা হয় এবং সেই রাতেই আমাদের এই পটুয়াখালী জেলার যে গলাচিপা উপজেলার বিভিন্ন ইউনিয়নে আমাদের দলীয় কার্যালয় ছিল, সেই দলীয় কার্যালয়গুলোতে তারা লাঠিসোঁটা দিয়ে ভেঙে ফেলে, তছনছ করে ফেলে, যেখানে আমাদের অনেক পার্টি অফিসের অনেক আসবাবপত্র নষ্ট হয়েছে, আমাদের অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
তাই প্রতিবাদ জারি রাখতে হবে, যাতে কেউ মব সৃষ্টি করতে না পারে, যাতে কেউ অন্যায়ভাবে কারো ওপর আক্রমণ করতে না পারে। ভিপি নুরুল হক নূর আঠারো কোটি মানুষ তথা তারুণ্যের আইকন। এই নুরুল হক নূরকে দমিয়ে রাখতে পারলে স্বৈরাচার মাথাচাড়া দিতে পারে।
যার প্রতিবাদেই এই ভিপি নুরুল হক নূরকে অবরুদ্ধ করা এবং তার নেতাকর্মীদের উপরে এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ স্বরূপ আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল।
তাই স্বৈরাচারের কালো হাত ভেঙে দেওয়ার জন্য হলেও নূরের মতো সাহসী সৈনিকদেরকে সবসময় প্রোটেকশন দিতে প্রস্তুত থাকতে হবে।
আপনারা সবাই এতক্ষণ ধরে রাতে গলাচিপা পটুয়াখালী তারা ভিপি নুরুল নূরের পদ।